প্রায় এক যুগের বেশি সময় পর সেনাকুঞ্জে গেলেন বিএনপি চেয়ারপারসন khaleda zia। সবশেষ দু হাজার বারো সালে সেনাকুঞ্জে গিয়েছিলেন তিনি। দু হাজার তেরো সালে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে আমন্ত্রণ সত্ত্বেও যাননি বিএনপি চেয়ারপারসন। অবশ্য এরপর থেকে বিএনপি নেত্রীকে সেনাকুঞ্জে আর আমন্ত্রণ জানানো হয়নি।
দুই হাজার দশ সালের তেরো নভেম্বর দিনটি ছিল শনিবার। ফজরের নামাজের আগেই সাদা পোশাকে আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন খালেদা জিয়ার সেনানিবাসের বাড়ির চারদিকে অবস্থান নেয়। সে সময় বেগম জিয়া তার আইনজীবীদের সঙ্গে কথা বলতে চাইলেও তাকে সেই সুযোগ দেয়া হয়নি। উচ্চ আদালতে বিচার নিষ্পত্তির আগেই বাড়ি থেকে উচ্ছেদের এই ঘটনা ছিল নজিরবিহীন। শুধু তাই নয়, উচ্ছেদের সময় বাড়ি থেকে তার কোনো মালামালও নিতে দেওয়া হয়নি। এমনকি এই ঘটনার প্রতিবাদ জানাতে গেলে বিএনপি নেতাকর্মীদের উপর চড়াও হয় পুলিশ। সেদিনের পর শুধু একবারই সেনাকুঞ্জে গিয়েছিলেন khaleda zia, দুই হাজার বারো সালের সশস্ত্র বাহিনী দিবসে। দীর্ঘ বারো বছর পর বৃহস্পতিবার সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জের অনুষ্ঠানে যোগ দিলেন সাবেক প্রধানমন্ত্রী khaleda zia। এর আগে দুই হাজার তেরো সালে আমন্ত্রণ পেলেও তিনি যাননি। ওই সময়ে বিএনপির তৎকালীন ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের বেশ কয়েকজন নেতা গিয়েছিলেন। এরপর আর এই দিবসে বিএনপি নেতাদের আমন্ত্রণ জানানো হয়নি। দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি দুদকের মামলায় সাজা পাওয়ার পর খালেদা জিয়ার শারীরিক নানা জটিলতা দেখা দেয়। পরে বিশেষ বিবেচনায় তাকে অনুমতি দেওয়া হয় বাসায় থাকার। তবে বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে দফায় দফায় খালেদা জিয়াকে বিদেশ নেওয়ার জন্য চিঠি ও আহ্বান জানালেও তা মেনে নেয়নি তৎকালীন সরকার। উনআশি বছর বয়সী বিএনপি চেয়ারপারসন দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, কিডনি জটিলতা, আর্থ্রাইটিস, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। লিভার সিরোসিসের কারণে তার রক্তনালীতে অস্ত্রোপচার করা হয় দুই হাজার তেইশ সালের সাতাশ অক্টোবর। যুক্তরাষ্ট্র থেকে তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক এনে খালেদা জিয়ার রক্তনালীতে অস্ত্রোপচার করা হয়েছিল। এছাড়া গত পঁচিশ জুন এভার কেয়ার হাসপাতালে খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। উনিশশো একাশি সালে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর তার স্ত্রী begum khaleda এবং দুই সন্তানের বসবাসের জন্য সংসদে আলোচনার পর সর্বসম্মতিক্রমে ক্যান্টনমেন্টের মইনুল রোডের বাড়িটি দলিল মূলে রেজিস্ট্রির মাধ্যমে বরাদ্দ দিয়েছিল সে সময়ের সরকার। আজ বারো বছর পর সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জে যোগ দিয়ে আবারও আলোচনায় বিএনপি চেয়ারপারসন। এক যুগ পর সেনানিবাসে খালেদা জিয়ার ফেরা কি শুধুই আনুষ্ঠানিকতা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো রাজনৈতিক বার্তা? সময়ই তার উত্তর দিবে। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।